ভয়ঙ্কর ঘটনা জাতীয় সড়কে। জাতীয় সড়কে দাঁড়িয়ে থাকা গ্যাস ট্যাঙ্কারে বিস্ফোরণে গুরুতর আহত সাতজন। শনিবার সাত সকালে ঘটনাটি ঘটেছে ডেবরার ষোলো নম্বর জাতীয় সড়কের অর্জুনী এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ডেবরা ব্লকের ষোলো নম্বর জাতীয় সড়কের অর্জুনী এলাকায় একটি গ্যাস ট্যাঙ্কার গাড়ি কাজ করানোর জন্য গ্যারেজে দাঁড় করায়, তারপরেই বিস্ফোরণ ঘটে যায়। বিকট শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। আতঙ্কে ঘর বাড়ি ছেড়ে বাইরে বেরিয়ে আসেন স্থানীয় মানুষজন। এই ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে একটি স্কুল গাড়ি এবং দুটি লরি। পাশাপাশি বিস্ফোরণের শব্দে ক্ষতিগ্রস্ত হয়েছে স্থানীয় এলাকার প্রচুর ঘরবাড়ি। এই ঘটনায় গুরুতর আহত হয়েছে মোট সাতজন। ঘটনার খবর পেয়ে ডেবরা থানার পুলিশ এবং জাতীয় সড়ক কর্তৃপক্ষ ঘটনাস্থলে এসে আহতদের উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। সেখানেই তাদের চিকিৎসা চলছে বলে জানা গিয়েছে। এদিকে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা। Bureau report, Gram Bangla news.